জেগেছে। 1, 2, 3, 4, জাহাঙ্গীরের গতি 4, দফা এক দাবি এক, জাহাঙ্গীরের পদত্যাগ।
আওয়ামী দোসর যারা এখনো বিভিন্ন পদে আছে তাদেরকে অনতিবিলম্বে চাকরিচ্যুত করতে হবে, অন্যথায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা সম্ভব নয়। তাই আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি যদি দ্রুত সময়ের মধ্যে যথাযথ ব্যবস্থা না নিতে পারেন তাহলে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনার বিরুদ্ধে কঠোরতম কর্মসূচিতে বাধ্য হব।
গলা থেকে স্বর্ণের চেন ছিনতাই করে নিয়ে যাওয়া হয়, এগুলো দেখে কিন্তু আমরা দেশের সেই মৎস্যান্যায় কথাই মনে পড়ে যায়। সংগ্রামী উপস্থিতি, সারা দেশের মধ্যে যেভাবে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, এর মধ্যে যদি কোনো বিশেষ দলের প্রেশার থাকে তা আপনারা জনমানুষের সামনে প্রকাশ করুন। দেশে যখন 5ই আগস্টের পরে পুলিশের ব্যবস্থা ছিল না, আমরা ছাত্র জনতা দিন রাত জেগে গ্রামে গ্রামে, ইউনিয়নে ইউনিয়নে, জেলায় জেগে জেগে কিন্তু আমরা নিরাপত্তা দিয়েছি। তখনও কিন্তু আমাদের কোথাও ধর্ষণের ঘটনা ঘটেনি, তখনও কোথাও এরকম খুনের ঘটনা ঘটেনি, ছিনতাইয়ের ঘটনা ঘটেনি, ডাকাতের ঘটনা ঘটেনি। কিন্তু যখন একটি দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, দেশের নিরাপত্তা বাহিনী একটি দেশে, সেখানে যখন এরকম দেশে মৎস্যান্যায় ঘটনা ঘটে, আমরা এই সরকারের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্নতার সম্মুখীন হচ্ছি। সুতরাং আপনাদেরকে বলতে চাই, সম্মানের সহিত বলতে চাই, যেহেতু আপনারা আমাদের সরকার, আপনারা ভালো কাজ করলে আপনাদেরকে যেমন নির্বিঘ্নে সমর্থন যোগাবো, একই সাথে আপনারা যদি দেশের নিরাপত্তা দিতে ব্যর্থ হন, দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হন, তাহলে আপনাদেরকেও স্বৈর শাসক শেখ হাসিনার মতনে গদি থেকে গদিচ্যুত করতে আমাদের বিন্দু পরিমাণ সময় নেব না।